তো গাইস ফাইনালি আইসা গেলাম ভিতরে। তো এখন দেখো এই যে আমরা এই যে তিনজন, এই তিনজন, আমি একলা, আর ড্রাইভার বাইরে আছে, আসতেছে, অল্প দেরি হবো। তো এখন ভিতরে যাই আছি, একদম ভিতরে প্রবেশ করলাম, এখন একদম রাজবাড়ি ওখানে যাই আছি। তো চলো গাইস, তো এখানে এসে একদম খুবই অসাধারণ ফিল একদম। তো জায়গাটা দেখো না, একদম কিরকম পরিষ্কার জায়গা একদম দেখো।
প্রেম করার জন্য এটা পারফেক্ট পারফেক্ট জায়গা, বুঝছো?
কি কি
গার্লফ্রেন্ড নাই এখানে আসার জন্য পারফেক্ট জায়গা এটা।
হয় নাকি?
হ্যাঁ,
ও, তাহলে তোমার কি ভালো লাগতেছে?
আমার তো কোনো ফিলিংস নাই, গার্লফ্রেন্ড নাই, কিছু নাই।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে এখানে আসা লাগবে।
গার্লফ্রেন্ড লাগে ভাই একটা গার্লফ্রেন্ড লাগে।
তো দেখো এই যে একদম মানুষ মানুষ ভর্তি, বুঝছো? তার মানে কালকে ঈদ গেছে, আর আজকে আর ওই যে পুরা মানুষ এই রাজবাড়িতে এসে একদম সব দেখো এই যে গাইস দেখো এই যে রাজবাড়ি। হ্যালো, কয়বার এলেও?
এবার তো দুইবার আইলাম।
তে গার্লফ্রেন্ড নিয়ে কয়বার আইছো আর গার্লফ্রেন্ড ছাড়া কয়বার আইছো?
এর আগে এর আগে গার্লফ্রেন্ড নিয়ে আসছিলাম, পুরো ফিলিংস পুরো ভালো লাগছে। এবার কোনো ফিলিংস নেই, কোনো মজারই নাই। এবার আসা মাত্র খালি পানি টাকাগুলো জলে দেওয়া হলো এরকম।
তাই নাকি? ও, তো গাইস ওইখানে ওইখানে দিয়ে দিছে, আর নো এন্ট্রি দিয়ে দিছে, কারণ কিছু নিকে বা নো এন্ট্রি দিছে, ভিতরে যাওয়ার নিষেধ।
এই জন্য এই কারণে আরো ভালো লাগা নাই।
এখন কি করবো? হুম,
একটু নো ইন্টারভিউ দেওয়ার কারণে মোর বেয়া লাগেছে, একটু ইন্টারভিউ দিব লাগা লাগেছে।
এসএমএস করবো না লাগে, বেঙ্গলি করলে হল।
বেঙ্গলি কব লাগিব বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
না এমনি
কি কইছে?
একো করা নাই মই
হ্যাঁ, তো এনে এসে তোমার কিবা লাগলো?
রাজবাড়িতে আইসে
লাগলো কিবা কিবা লাগলো এনে এসে?
এখানে এসে মানে যে একদম অন্য টাইপের একটা ফিল, মানে ফিল্ড ওই অনুভব করলে একটা ফিল যে
আর আর একটা আর কথা হলো যে এনে আইলাও না, আইসা এরা টিকিট নিল, টিকিট নেওয়ার পরে এখানে এখন দিয়ে দিছে নো এন্ট্রি, কিসের জন্য? তো এখন কি করবা, নো এন্ট্রি দিছে,
নো এন্ট্রি দিছে, মানে এটা তো বুঝলাম না। ভিতরে ঢোকা এখন ওদিকে যায়
হবো না, নো এন্ট্রি দিছে। এই দেখো যে নো এন্ট্রি, এই যে নো এন্ট্রি দেখো গাইস, দেখো না একদম নেক্সট লেভেল জায়গা দেখো একদম। তো ফাইনালি ভিতরে এসে গেলাম। সো গাইস এখানে একটা ই হয়েছে, তো দেখো যে আমার কাকাটাই কয়ে দেবো কি হয়েছে।
মানে এই জায়গায় এই জায়গায় আইছে, মানে আমি তো কোচবিহার রাজবাড়ি
হ্যাঁ
রাজবাড়ি রাজবাড়ি
আইছে, আমি তো পয়সা ফুরে গেছে গা, এখন কি করবো?
দেখো যে হেলি চলাইতেছে এখানে রাজবাড়ি এসে, দেখো এই যে দেখছাও।
গাছ কাটতাইছে।
দেখা যায়
সো গাইস দেখতে পাচ্ছ খালি চাপড়ি চাপড়ি চাপড়ি, দেখো একদম তিনজন একদম তিনজন দুইজন করে এক লগে চাপড়ি চাপড়ি, মানে কি বলবো। আমরা তো একদম গেছি খালি চ্যাংরা মানুষ, আমরা তো চেংড়ি নিয়ে যাই নাই। তো এখানে এলে দেখা আঙ্গের আর কুলা না, বুঝছো, একদম ঈদে অন্য হয়ে গেছে, একদম জোশটাই অন্য আঙ্গের। তো আমরা সিঙ্গেল সিঙ্গেলে ঘুরলাম, কোনো চিন্তা নাই, আরামসে ঘুরলাম আমরা।
দেখো ভিউটা একদম অসাধারণ।
আর একটা কথা কথা হলো কি জানো, একদম আমি রাস্তার ক্লিপ গুলো নেই নাই, কারণ আমার তখন ভাল লাগলো না, এই কারণে রাস্তার ক্লিপ নেই নাই, ডাইরেক্ট এসে আমি রাজবাড়ি তখন ব্লগ স্টার্ট করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা কেমন হলো। তো এরপরে আর একটা ভিডিও সবাই অন্য ভিডিও দিয়ে দিব। তো আজকের জন্য এইটুকু। তো দেখো এই যে চিংড়ি খালি চাপড়ি চাপড়ি দেখো। মেন কথা হলো আমরা যেদিন গেছি ওই দিন আরো পার্ক একদম লোড আসলো, কারণ তার আগের দিন ঈদ গেল, ঈদের পরের দিনই মানুষ সব ঘুরবার গেছে, একদম পার্ক লোড।
এই দেখো চাপড়ি, চাপড়ি, চাপড়ি আর চাপড়ি দেখো।
আর মেন কথা হলো ভিডিওটা এইটুকু। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। তো আজকে এইটুকু এইটুকু বাই বাই। চলো আর একটা নেক্সট ভিডিও হতে দেখা করা যায়, বাই বাই। একটা সিনেমাটিক শুট দেখো।